নমস্কার, শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আজকে আমি বানাবো বেগুন ফ্রাই, গোল গোল করে কেটে বেগুন ফ্রাই বানাবো। কেমন করে বানাই আসেন দেখুন। এই যে বেগুনটা এখন গোল গোল করে কেটে নিচ্ছি। বেগুন কাটা হয়ে গেছে, এখন ফ্রাই করে দেখাবো। বেগুনটা এখন মেখে নেবো আমি। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ি, এখন বেগুনটা ভালো করে মাখিয়ে নেব। গ্যাসটা এবার আমি ধীরে দেবো আর বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। সব বেগুনগুলো দিয়ে দেবো। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে ঢেকে বেগুনটা এ করবো না, তার সিদ্ধ হয় না এখানকার। হয়ে গেছে। এবার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই যে বেগুন ভাজাটা ভাজলাম, দেখেন আমি ডাল ভাতের সঙ্গে বেগুন ভাজা খাচ্ছি। এই যে ডাল ভাতের সঙ্গে আলু সিদ্ধ বেগুন ভাজা খেয়ে দেখাচ্ছি আপনাদের। বেগুনটা খুব সুন্দর ভাজা হয়েছে, ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখাচ্ছি। যে ডাল ভাতের সঙ্গে এরকম বেগুন ভাজা আর যে আলু সিদ্ধ থাকলে এক থাল ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর আমাদের ভিডিওটা এগিয়ে নিয়ে যাবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।